তো জয় হিন্দ বন্ধুরা, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। সেটা হলো বন্ধন ব্যাংকে কিন্তু ভালো সংখ্যক কিন্তু একটা ভ্যাকান্সি কিন্তু চলে এসেছে। তো যারা যারা ব্যাংকিং সেক্টরে জয়েনিং হতে চাও তারা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ তোমরা জানো আমরা আমাদের এই চ্যানেলে কিন্তু এরকম জব রিলেটেড আপডেট কিন্তু দিয়ে থাকি। তো প্লিজ তোমরা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, সঙ্গে বেল আইকনটাও দিয়ে রাখবে যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাও। তো দেখো বন্ধুরা, বন্ধন ব্যাংকে কিন্তু ভালো সংখ্যক কিন্তু একটা ভ্যাকান্সি এসেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্যাংকে কিন্তু প্রায় সাত হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সি। এখানে কোয়ালিফিকেশানের কথা যদি বলা হয় টেন্থ, টুয়েলথ এবং গ্র্যাজুয়েট তিনও তিনটা বিষয়তেই কিন্তু যারা করে তারাই কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এবং ফর্ম ফিল আপ কিন্তু মোটামুটি ছাব্বিশে ডিসেম্বর অর্থাৎ দু হাজার তেইশ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপটা চলবে, ঠিক আছে। আর ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশন প্রসেসটা কিন্তু চলবে, ঠিক আছে। এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পোস্ট, এখানে অনেকগুলো ইন্ডিভিজুয়ালি পোস্ট আছে। তো তোমরা যদি এই নোটিশটা তোমরা যদি চাও তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও, ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে ডিরেক্টলি এটা ডাউনলোড করে দেখতে পারবে। এখানে যদি আমরা বলে দেখি এজ লিমিট, এখানে দেখতে পাচ্ছ এজ লিমিটটা কিন্তু আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত কিন্তু করা হয়েছে। তো যারা আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে আছে তারা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে। এরপরে আসছে দেখতে পাচ্ছ পে অফ স্যালারি, মানে তোমাদের মান্থলি কত স্যালারি দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছ বাইশ হাজার পাঁচশো থেকে চৌত্রিশ হাজার চারশো পর্যন্ত কিন্তু পার মান্থ কিন্তু তোমরা কিন্তু এক্সপেক্ট করতে পারো, তোমরা স্যালারিটা পেতে পারো। এরপরে আসছে সিলেকশন প্রসেস। তোমাদের আগেই বলেছি ইন্টারভিউ এবং ডকুমেন্টেশন অর্থাৎ মাধ্যমে কিন্তু তোমাদের কিন্তু সিলেকশনটা হবে। এরপর তোমাদের যারা আর কি ফর্ম ফিল আপ করবে তার ফিসটা কত লাগতে পারে, এখানে দেখতে পাচ্ছ কারোরই কিন্তু কোনো রকম কিন্তু কোনো ফিস কিন্তু লাগবে না। জেনারেল, ওবিসি, এসসি, এসটি যারাই আছে না কেন কারোর কিন্তু কোনো রকম কোনো ফিস কিন্তু লাগবে না। তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। আর ফর্ম ফিল আপটা কী করে করবে এটা একটা জানার বিষয়। তো অফলাইন না অনলাইন, তো তোমাদেরকে বলে রাখি তোমরা কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে। তো ডেটটা তোমাদেরকে আবার বলে দিই, ছাব্বিশে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, আটই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ চলবে। আর তোমরা যখন এই পিডিএফটা পেয়ে যাবে সেখান থেকে কিন্তু ডিরেক্টলি তোমরা লিঙ্ক পেয়ে যাবে কি করে তোমরা ফর্ম ফিল আপ করবে, অ্যাপ্লাই লিঙ্ক, নোটিফিকেশান লিঙ্ক সব কিছু কিন্তু পেয়ে যাবে। আর চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপেও কিন্তু তোমরা জয়েন হতে পারো, কারণ আমরা টেলিগ্রাম গ্রুপে কিন্তু সবার আগে এই নোটিশগুলো বা এই খবরগুলো কিন্তু সবার আগে দিই। তো তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।